আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শেখ আন্তিক বলছি। আমরা একটি নতুন vlog video দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগতম জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও খুব ভালো আছি, কিন্তু একটু অসুস্থ আছি। আসলে আমার জ্বর হয়েছে। তো বন্ধুরা দেখো, এটা কিন্তু গতকাল রাতের ভিডিও। মা করেছিল আলু ভর্তার সাথে ছিল দুপুরের পাবদা মাছ, আর সাথে ছিল চানা ডাল দিয়ে গরুর মাংস। তো সেটা কিন্তু আমি খেয়ে নিচ্ছি। আর রাতের বেলা যখন খাওয়া দাওয়া করছিলাম তখন কিন্তু আমার একটু জ্বর ছিল না, আমি ভালোভাবেই খেয়ে নিয়েছি। আর খাওয়া দাওয়া শেষ করে একটু পড়াশোনা করেছি, কারণ যেহেতু আমি ভাবছিলাম কালকে তো আমার কোচিং আছে, তাড়াতাড়ি এগুলো করে নিই। তো আমি কিন্তু তাড়াতাড়ি করে নিয়েছিলাম। আর তারপরে নামাজ আদায় করে নিয়েছি অজু করে। আর তারপর খুব ঘুম পেয়েছিল, তো ঘুমিয়ে পড়েছিলাম। আর সকালে উঠেও কিন্তু আমার কোনো জ্বর ছিল না, তবে হঠাৎ করেই কিভাবে জ্বর চলে আসলো। তোমরা সবাই আমার জন্য দোয়া করো, আমার খুব খারাপ লাগছে। তো বন্ধুরা, আমি কিন্তু ভিডিও ভয়েসও দিতে মানে ভালোও লাগছিল না, তবে তোমাদের সামনে ভিডিও নিয়ে আসতে তো হবেই, তো এই জন্য আমি ভয়েস দিচ্ছি। তো বন্ধুরা, আমার কিন্তু খুব খারাপ লাগছে, তোমরা সবাই প্লিজ আমার জন্য দোয়া করবে যাতে আমি সুস্থ হয়ে যেতে পারি। আর বন্ধুরা দেখো, এটা কিন্তু সকালের ভিডিও। আমি সকালে ঘুম থেকে উঠেছি, তখনও সুস্থ ছিলাম। তো এখানে কিন্তু ছিল চানা ডাল, আর সাথে ছিল আলু ভাজি আর ডিমের অমলেট। তো এগুলো দিয়ে আমি পরোটা খাচ্ছি, আর পরোটা তো আমার খুবই প্রিয়, তো পরোটা খেয়ে নিলাম। তবে না আসলে আমার তখন একদম ভালো লাগছিল। খাওয়া দাওয়া শেষ করে আর একটু পড়াশোনা করে নিয়েছিলাম, তখন একটু খারাপ লাগছিল না, একদম ভালো লাগছিল। তবে তোমরা সবাই আমার জন্য প্লিজ দোয়া করবে, আমার না অনেক খারাপ লাগছে। অনেক সময় কোথাও যেতে লাগলে আমার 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 মাথা ঘুরছে অনেক। আর মা জ্বর মেপেছিল আমার, একটু আগেই মেপেছে একশো দুই। তো বিকালবেলা যখন মেপেছিল তখন কিন্তু ছিল একশো এক। আস্তে আস্তে বেড়ে যাচ্ছে আমার জ্বর। তো তোমরা সবাই প্লিজ দোয়া করো, আমার খুবই খারাপ লাগছে আর সর্দিও হচ্ছে মাঝে মাঝে। আর আমার সামনে পরীক্ষা, তোমরা সবাই দোয়া করো, না ছাড়া তো পরীক্ষা দিতে পারবো না, স্কুল খুললেই পরীক্ষা। তো এই জন্য তোমরা সবাই প্লিজ দোয়া করবে। হঠাৎ এই সময় আমার জ্বর চলে আসলো, আমার তো খুবই খারাপ লাগছে। আর বন্ধুরা দেখো, আমি তারপর পড়াশোনা করছিলাম, তখন কিন্তু মা এখানে করে নেবে শাক ভর্তা। তো এই তো মা কিন্তু শাক সুন্দর করে সেদ্ধ করে নিচ্ছে। আর মা সেদ্ধ করার সময় কিছুটা লবণ দিয়ে দিয়েছিল। আর এখানে সরিষার তেল, পেঁয়াজ, রসুন এগুলো সুন্দর করে সুন্দর করে ভেজে নিচ্ছে সরিষার তেলের মধ্যে। আর এখানেই মা ভর্তা করে নেবে, তাহলে কিন্তু খেতে খুব মজা লাগে।
আর বন্ধুরা দেখো, এখানে কিন্তু মা হচ্ছে চিলি ফ্লেক্স বানিয়েছে, অনেকগুলো করেই বানিয়েছে। তো মা এখানে দিয়ে দেয় যাতে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। আর এখন মা ভর্তা করে সার্ভ করে নিয়েছে। আর এখানে মা মুরগির মাংস রান্না করে নিচ্ছে। তো এখানে কিন্তু মা আলু, মুরগির মাংস এগুলো দিয়ে সুন্দর করে রান্না করে নিচ্ছে। তো এই তো ব্যাস, মায়ের রান্না প্রায় শেষ। আর মা আরেকটা জিনিস করবে, সেটা হলো ডাল। তো এখানে কিন্তু মা ডাল সুন্দর করে লবণ, কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে সেদ্ধ করে নিচ্ছে। আর তারপর পরে রান্না শেষ করে নিবে। তো মা কিন্তু তাড়াতাড়ি সব কিছু করছিল, যেহেতু কোচিংয়ে যেতে হবে, তো এই জন্য কিন্তু মা এটা করে নিল এই ডালটা। ডাল তো খেতে আমার খুব ভালো লাগে। আর সানিহা এখনও নানি বাড়ি থেকে আসেনি, মানি বাবা মাকে ফোন দিয়েছিল। আর সকালবেলা যখন ফোন দিয়েছে তখন মানে রাস্তায় ছিল, গাড়িতে করে আসছিল। তো এখন কিন্তু এসেও গেছে, সন্ধ্যাবেলা বাসায় আছে। তো বন্ধুরা দেখো, এখন কিন্তু আমি কোচিংয়ে যাচ্ছি। তো তখন কিন্তু এতটা জ্বরও ছিল না, ভালোই লাগছিল। আর এখন কিন্তু আমরা পৌঁছে গেছি প্রায় কোচিংয়ের দিকে। আর আজকে কিন্তু স্কুল খুলেছে, তবে এতজন আর যাচ্ছে না, মানে এগুলো স্কুল, তো এই জন্য রাস্তাটাও ফাঁকা, কোনো দোকানপাটও নেই। তো এই জন্য ফাঁকা রাস্তা দিয়ে গেলাম। প্রতিদিন তো ট্রাফিক জ্যাম হয়, দেখতে একটু ভালো লাগে না। তো আজকে কিন্তু ফাঁকা ছিল, তাই অনেকটাই ভালো লাগছিল, দেখে শান্তি লাগছিল। প্রতিদিন ট্রাফিক জ্যাম হয় এই জায়গায়, এই জন্য খুব বিরক্ত লাগে। তবে আজকে এই ট্রাফিক জ্যামটা নেই, এর জন্য আমরা ভালোভাবে পৌঁছে গেছি কোচিংয়ে। আর দেখো, এটা কিন্তু মায়ের সেই প্রিয় বাড়িটা, যেটা মা তোমাদেরকে এর আগেও দেখিয়েছিল। তো এই তো আমি কিন্তু কোচিংয়ে চলে এসেছি, আর ছুটি হয়ে গেছে। আর এই তো আমি এখন বেরিয়ে যাচ্ছি। আর এই তো সবাই বেরিয়ে যাচ্ছে, আমিও বেরিয়ে যাচ্ছি। তখন কিন্তু আমার খুব মাথা ব্যথা করছিল, তো আমি বুঝছিলাম না মাথা ব্যথা কেন করছে। মাকে বলছিলাম, মা আমার না মাথা ব্যথা করছে। তখন আবার মা বলছে কি, তুমি বাসায় গিয়ে মা একটু গোসল করে নাও, তাহলেই তোমার ভালো লাগবে। আর বন্ধুরা দেখো, এখানে কিন্তু একটা সুন্দর কালারের একটা কবুতর, দুইটা। তো এখানে কিন্তু অনেক সুন্দর লাগছে না দেখতে এদেরকে, খুবই কিউট ছিল, তো অনেক সুন্দর। তো এটা আমরা কিন্তু এখন বাসায় চলে যাব। তো তখন রিক্সায় উঠেছিলাম, তখন না আমার মাথা আরও ব্যথা করছিল, আমি বুঝছিলামই না কেন এত ব্যথা হচ্ছে। তারপর মা বললো কি, তুমি বাসায় গিয়ে তাড়াতাড়ি গোসল করে নিও, তাহলে সব কিছু ঠিক হয়ে যাবে। তো পরে বাসায় গেছি, গোসল করেছি অনেকক্ষণ ধরেই। তবে না আমার মাথায় খুব ব্যথা লাগছিলো, মাথায় ব্যথা যাচ্ছিল না। পরে মা হচ্ছে দোয়া পরে আমার মাথায় ফু দিয়ে দিয়েছে, তো তারপর কিন্তু একটু ঠিক হয়েছিল। তবে পরে আবার আমার মাথা ব্যথা শুরু হয়ে গেছে। আর মা কিন্তু চিকেন রান্না করেছেন, তো সেটা কিন্তু আমার খেতে ইচ্ছা করছিল না। তো এই জন্য মা দেখো এই ভর্তাটা দিয়েছে এবং সাথে একটা মাংস ভাজা করে নিয়েছে, গরুর মাংস ভাজা। তো এটা কিন্তু আমি খেয়ে নেব। তো মা কিন্তু এভাবে খাচ্ছিল, তাই আমাকে বলছে, বাবু তুমি এভাবে খাবে? তো আমি বললাম আচ্ছা দাও, এটা কি ঝাল ঝাল? তারপর বলছে হ্যাঁ নাও। তো তারপর খেয়ে দেখি সত্যিই মজা। আর আমার ফেসটা কিন্তু খুবই অদ্ভুত লাগছে, আমি অসুস্থ হয়ে গেছি।
এই জন্য আমার ফেস দেখায়নি। আর দুপুরে খাওয়ার আগে আমার অনেক জ্বর চলে এসেছিলো। তো এই তো মা কিন্তু আমাকে খাইয়ে দিচ্ছে, তবে আমার ফেসটা দেখায়নি। আর জানো তো আমার না রুচি রুচি ছিল অনেকটাই খাবারে, মানে এত খারাপ লাগছিল না মুখে, তবে গায়ে অনেক খারাপ লাগছে। তারপর মা কপালে, কপাল একদম গরম হয়ে আছে, মনে হচ্ছে কপাল পুড়েই যাবে, তো অনেক খারাপ লাগছিল আমার। তো আমরা কিন্তু খুব কষ্ট পেয়েছি, মানে জ্বর আসলে অনেক কষ্ট হয়। আর বন্ধুরা দেখো মা কিন্তু এখানে আমাকে খাইয়ে দিচ্ছে। আর সেই যে ফুপি অসুস্থ, আবার ছোট ফুপির সাথে ফোনে কথা বললাম, ফুপি প্রায় অসুখ গেছে, তবে ফুপি একটু কাশি হচ্ছে, আর বড় পুরো অসুখ। আসলে হঠাৎ সবার কেন জানি অসুখ শুরু হচ্ছে, আমি কিছুই বুঝছি না। তো এই তোমরা সবাই আমার আমাদের জন্য দোয়া করো যাতে আমরা তাড়াতাড়ি সুস্থ হতে পারি। খুব খারাপ লাগছে। আর দেখো আমাকে কিন্তু মা সেই ভাজা ভাজা গরুর মাংস দিয়ে খাইয়ে দিচ্ছে, খুবই মজা ছিল। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং আমার পাশে থাকতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ।